হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি একটু ভিন্নভাবে ব্রয়লার মুরগির মাংস রান্না করব। 1 কেজি মাংস রান্না করব আমি, আর কয়েকটা আলু আমি পিসেস করে কেটে নিয়েছি। এবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, কিছুটা সরিষার তেল দিয়েছি আর সামান্য একটু লবণ দিয়েছি। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো কিন্তু আমি খুব বেশি ভাজবো না, জাস্ট একটা কালার আসলেই হবে। আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এই দেখুন একটু একটু কালার এসছে কিন্তু। এবার আমি আলুগুলো নামিয়ে নেব। এই তেলে আমি এবার মুরগির মাংসটাও ভেজে নেব। কিন্তু একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, ভাজার সময় কিন্তু মাংসতে লবণ দেওয়া যাবে না। লবণ দিলে কিন্তু মাংসটা একেবারে সিদ্ধ হয়ে খুলে খুলে যাবে। ভাজার সময় কিন্তু মাংসর গা থেকে বেশ কিছুটা পানি বের হবে। মাংসর গা থেকে যে পানিটা বের হবে, পানিটা শুকিয়ে নিলেই ভাজা হয়ে যাবে, আর বেশি ভাজার দরকার নাই। এবার আমি আর কিছুটা তেল দিয়েছি আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি। এবার আমি মাংসর মশলাটাও দিয়ে দেব আর একটা তেজপাতা দেব, দিয়ে 5 মিনিটের মতো ভেজে নেব এগুলা। এবার আমি বাটা মশলা দিয়ে দেব। আদা রসুন বাটা দিয়েছি 3 চা চামচ আর জিরা বাটা দিয়েছি 2 চা চামচ, আর পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, সবগুলো উপকরণ মিশিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। সত্যি এই মুরগির মাংসটা রান্নাটা যে এতটা মজার হয়েছিল, আমি নিজেই অবাক হয়ে গেছিলাম। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি আলু আর মাংসটা দিয়ে দেব। এবার মশলার সাথে আলু আর মাংস বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আসলে আমি যখন ভিডিওটা করি তখন কারেন্ট চলে গেছিলো, তাই ভিডিওর কালারটা একটু কেমন এসছে। কষিয়ে নেওয়ার পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব, কারণ বেশি পানি দেওয়া যাবে না, মাংসটা কিন্তু ভাজা ছিল, আলুটাও ভেজে রাখা ছিল, তাই পানিটা খুব সাবধানে দিতে হবে। বেশি পানি দিলে আবার মাংস গলে যাবে। এই পর্যায়ে আমি আর কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। 1 চা চামচ চিনি, 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ গার্লিক সস। এই তিনটা উপকরণের জন্য যে মাংসটার টেস্ট এতটা বেড়ে যাবে আমি আশাই করিনি। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এবার পরিমাণ মতো পানি অ্যাড করব। অবশ্যই পানিটা যে যেরকম ঝোল খেতে পছন্দ করে সেই অনুযায়ী দিতে হবে। এবার মুরগির মাংসটা ফুটিয়ে সিদ্ধ করে নিতে হবে।
সত্যি আপনারা যারা ব্রয়লার মুরগি একদমই পছন্দ করেন না, তারা এইভাবে রান্না করে দেখতে পারেন কেমন লাগে। আমি নিজেও কিন্তু ব্রয়লার মুরগির মাংসটা পছন্দ করতাম না, কিন্তু এখন একটু একটু করি। তাই বলছি আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে আপনাদের। মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে, এই যে কালারটা দেখেন কতটা জোশ হয়েছে। এই মাংসটা কিন্তু খিচুড়ি আর হচ্ছে পরোটা রুটির সাথে অসাধারণ লাগে। সো thank you everyone, আসসালামু আলাইকুম। আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।